অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি kamal আহমেদ।
প্রিয় দর্শক, জিসান ডেয়ারি ফার্মের এখন দ্বিতীয় পর্ব দেখতে পারবেন। প্রথম পর্ব দেখছেন, আজকে দ্বিতীয় পর্ব। চলুন আমরা দ্বিতীয় পর্ব দেখি। অসুখ বিসুখগুলো কি পাচ্ছেন এই কয়েক বছরের মধ্যে আপনি? বড় ধরনের কোনো অসুখ পাচ্ছেন আপনি?
না, অসুখ বিসুখ বলতে হচ্ছে নিজের মধ্যে কথা, খামার পরিষ্কার পরিচ্ছন্ন, এটা হচ্ছে এটা হলো মেইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ খামার ধরেন আমার খামার সবসময় পরিষ্কার থাকে, একটা লাদ লাদলে আমি টান দিয়ে সরা দিচ্ছি, এই দেখেন কাজ করতেছে লোকজন সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি ছোট মোটো অসুখ বিসুখ কি পাচ্ছেন আসলে?
ছোট মোটো অসুখ বিসুখ হয়তো একটা গরু হচ্ছে আপনার ম্যাস্টিস, এটা হচ্ছে উলানটা ফুলে যায়, এটা ম্যাস্টাইস কয়,
ম্যাস্টাইটিস, হ্যাঁ, মানে ওলান ওলান ওলানের রোগ। আচ্ছা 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 আচ্ছা, ম্যাস্টাইটিস। আচ্ছা, আর কি আর কি অসুখ হয়?
হ্যাঁ ম্যাস্টাইস। আর অসুখ হচ্ছে আপনার গরু গায়ে জ্বর টর আসে, জ্বরের থেকে বিভিন্ন রোগ হয়, এগুলো আমরা বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, সেই রোগগুলো কি বলেন তো, কি অসুখ, সমস্যা কি, মানে কি সমস্যাগুলো দেখা দেয়?
মূলত আসলে জ্বরের থেকে সব রোগ ধারণ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এটা প্রতিকার কি, মানে জ্বরটা না আসে যেন তার কথা কি করতে হবে?
এগুলো সেফটি থাকা লাগে। হয় মানুষের যেরকম গরুরও সেরকমই।
আচ্ছা, তাতে বড় ধরনের কিছু হয় না।
না, বড় ধরনের কোনো রোগ ব্যাধি হয় নাই এখন তো।
আবার শুনছি কৃমি হয়, এটা এটা কিভাবে কখন?
এটা কৃমির ডোজটা আমরা হচ্ছে বাচ্চা দেওয়ার আপনার ষাট দিন পরে খাওয়া দিই, খাওয়া দিই গরুটা গাপ কনসেপ্ট শর্ট টাইমে করে।
আচ্ছা, বীজগুলো কি আপনি হলস্টেইন গরুকে হলস্টেইনের বীজ দেন না দেশি গরুকে বীজ দিয়ে হলস্টেইন করেন, কোনটা?
না, আমরা মনে হয়তো আমি একটা দেশি গরুর মধ্যে ফিজিয়ান বাচ্চা দেবো, সম্ভব
আচ্ছা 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 আচ্ছা। আর ফ্রিজের মধ্যে যদি ফ্রিজিয়ান দিতে চান ভালো কোনটা হয়?
সম্ভব, ভালো ফিজিয়ানটাই ভালো।
ফ্রিজিয়ামটাই ভালো।
আমরা বেশিরভাগ মিলমিটারের বীজটা দিই, ভালো জাতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের যে বাঘাবাড়িতে মিল্কভিটা আছে।
বাঘাবাড়ি মিলমিটার আছে, মিলমিটার ডাক্তার আছে, আমার এখানে সুমতি আছে, আমরা মিলমিটারের বীজটা দেই।
আচ্ছা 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 আচ্ছা, বীজ দিলে ওখান থেকে সমস্যা হয় না,
না, ভালো বাচ্চা পরে
কিভাবে উঠাবে সেটাকে বলে।
খামারে উঠে প্রথমত সাত দিন গরু বাইরে রাখবে, এটা নিয়ম।
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু জালিম করে গেছে গরু গায়ে জ্বর টর, খুরা রোগ হতে পারে, এফএমডি রোগ হতে পারে। আপনার সাত দিন বাইরে রেখে গরুগুলো কনফার্ম না অন্য সাথে রাখবে।
মানে মেইন খামারে ঢুকাবে না। আচ্ছা, না ঢুকায় সে অন্য একটা সেরে রাখবে। আচ্ছা আচ্ছা,
রাখার পরে আপনি সাত দিন পরে গরুগুলো পটাশ টটাশ দিয়ে পাওয়া ধরে মেন খামারে তুলে ফেলাবে।
ও তো সাত দিন পর, মানে সাত দিনে দেখতে হবে যে কোনো অসুখ বিসুখ আছে।
সাত দিন পর কোনো রোগ মুক্ত আছে কিনা
আমার গরু কিনতে হলে সে খামার থেকে কিনবে না হাট থেকে কিনবে, পরামর্শ দেয়।
তার খামার থেকে না উত্তম, তাকে ধরতে পারবে। এক কেজি দুধ কম হলেও তাকে ধরতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই গরুটা কতটুকু দুধ দেয় আপনি? এটা
এটা ধরেন আমি পঁচিশ ছাব্বিশ পর্যন্ত দুধ পাইছি।
পঁচিশ ছাব্বিশ। এটা কি জাতের? এটা Holstein Friesian.
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা আসলে মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস বর্তমান বাজার খারাপ তখন আপনার দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা,
হ্যাঁ, দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকা। এটা দুধ দিবে কতটুকু এখন?
এখন পঁচিশ কেজি।
পঁচিশ কেজি দুধ দেয়। তো এটা কি এটা এটা প্রেগনেন্ট হয়েছে আবার?
প্রেগনেন্ট আছে।
কয় মাসে প্রেগনেন্ট এটা?
হ্যাঁ প্রেগনেন্ট আছে। এটা আবার আপনার পাঁচ মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট।
পাঁচ মাস। এখন দুধ দিচ্ছে কতটুকু এই পাঁচ মাস অবস্থায়?
এখন দুধ ষোলো সতেরো দিচ্ছে,
ষোলো সতেরো। এখন দ্বিতীয় বিয়ান যখন দিবে তখন আসলে কতটুকু দুধ দিতে পারে আনুমানিক?
আরো বেশি, ধরেন আঠাশ তিরিশ।
তাতে কত লিটার? আঠাশ ত্রিশ। তার মানে
একটা গরু তিন দিনের মধ্যে দুধ বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা না তিন মেয়ের মতো দুধ বাড়ে।
হুম, তারপরে দুধ ধরেন সাবেক থাকে।
প্রথম বিয়ানের দুধ কম হয়, তারপর সাবেক।
এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হুম,
তাতে এর এর কতটুকু দুধ দেবে বা দেয় এখন?
এটা আমি প্রথম বিয়ানে ষোলো সতেরো পাইছি,
আচ্ছা,
এটা দ্বিতীয় বিয়ান দিবে।
মানে এখন বসছে কয় মাস এটা চলতেছে?
হুম, নয় মাস।
নয় মাস চলতে, তার মানে টাইম হয়ে গেছে এর।
হুম, টাইম হয়ে গেছে।
তাতে এখন যদি বলেন তো কতটুকু দুধ দিবে?
বিশ বাইশ, বিশ বাইশ।
বাবারে, হ্যাঁ বিশ বাইশ দিবে।
হুম,
তাতে এখন এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস এক লাখ সত্তর থেকে আশি।
এক লাখ সত্তর থেকে আশি। তার মানে এরকম বাজেটের গরুগুলা যারা নতুন খামার করে তাদের কিনতে সুবিধা হবে। খামার করার জন্য কি সাজেশন দেন? কোন জাতের গরু সাজেশন?
খামার করার জন্য মূলত ফিজিয়ান গরুটা আর হচ্ছে আপনার জার্সি গরুটাই মেইন।
ফ্রিজিয়ান আর জার্সি, মানে দুটো কিনলেই হবে।
জার্সি দুটো কিনলেই এই জার্সি ভালো।
আচ্ছা, আমি কিছু কিছু এলাকা দেখছি বাঘাবাড়ি, আপনাদের এলাকাতেই বোধ হয় সম্ভবত বাঘাবাড়ি দেখছি ওরা ওই ক্রস গরুগুলা ইউজ করে। ক্রস জাতের গরুগুলো কেমন?
করাস গরুগুলো মূলত কি শোনেন, দুধ দেয় শর্ট টাইম,
আচ্ছা, এটা এদিকে আসেন। হ্যাঁ, দুধ দেয়।
শর্ট টাইম মানে আপনার একটা গরু, আমার ফিজিয়ান গরু যেমন ধরেন গাব কনসেপ্ট হওয়ার পরেও আট মাস দুধ দেওয়া যায়, আট আট মাস দুধ দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ফিজিয়ান গরুগুলো গাব কনসেপ্ট করার পরে তিন চার মাস দুধ দেয়,
ও এটাই পার্থক্য।
এইটাই পার্থক্য।
প্রিয় দর্শক, আসলে ভাই একটা ভালো একটা কথা বলছে এখানে। হিসেব হলো যে উনি যেটা বলতে চাচ্ছে যে ক্রস গরু আর ফ্রিজিয়ামের গরুর মধ্যে বা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ার মধ্যে পার্থক্য হলো ক্রস গরুগুলো ব্রন দেওয়ার দু মাস পর বা তিন মাস পর দুধ দেয় না, আর কিন্তু এই ফ্রিজিয়ান গরুগুলো প্রায় আট নয় মাস পর্যন্ত,
না, প্রেগনেন্ট হওয়ার পরেও আট মাস দুধ দেয়, স্বইচ্ছে ছাড়া দিতে হয়,
আট মাস মানে নাইলে ও দুধ দিতে দিতে থাকবে।
দিতেই থাকবে, মানে দেওয়ার দিনও বাচ্চা দিয়ে দিবি।
তার মানে গাভীর খামার করতে গেলে, লাভবান করতে হলে অবশ্যই তাকে কোন জাতের গরু কিনতে হবে তাহলে?
ফিজিয়ান অথবা জার্সি, জার্সি।
ফ্রিজিয়ান অথবা জার্সি। আচ্ছা, এখন ফ্রিজিয়ান জার্সি সে নিল, এখন সেটা গাব অবস্থায় কিনবে নাকি বিয়েন অবস্থায় কিনবে ভালো মনে করে?
শোনেন, দূরের দূরের লোক যারা, তারা প্রেগনেন্ট গরুগুলো না কেনাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জার্নিং এর সমস্যা, হয়তো একটা গরু ক্ষতি হয়ে গেল, অনেক কষ্টের টাকা, এই জন্যই দুধ দেখে নিয়ে যাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন যে যেখান থেকে সে কিনুক সে আসলে গাভী করার আগে দুধওয়ালা গাভী দিয়ে কিনে
হ্যাঁ, যেখান থেকে কিনুক সকাল বিকেল দুধ টেস্ট করে নিয়ে যাবে।
দেখে দেখা দিচ্ছেন। আবার দেখেন তো আসলে আপনার কাছে বন্ডি জাতের আছে, আবার দেখলাম ওনা ওই সেটা আছে হলো ফিজিয়ান জার্সি আছে।
ফ্রিজিয়ান জার্সি, ওই সেটের বাচ্চা এগুলো সব,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে যে দেখলাম সবগুলো গাভী বড় গরু আর সব বাচ্চা রাখছেন।
ওইগুলো বড় গরু, এখানে বাচ্চা রাখছি সব। এইসব বাচ্চা ধরেন দুই মাস তিন মাস আপনার দেড় মাস করে সব গাব কনসেপ্ট করছে।
সব চলো একটু উপর উপর সাথে ছিল।
হুম, সব কনসেপ্ট। আর এইটা মুন্ডির গত,
বা এই যে আপনি দেখতেন সবগুলো কি বাছুর এগুলো?
হ্যাঁ এগুলো বাছুর ভাই।
মানে আপনার যে ওই শেডের যে ওই শেডের ওই শেডের যে ইয়া ছিল কি বলে আপনার গরু গরুগুলো ছিল সেগুলো বাছুর এগুলো না?
হ্যাঁ ওই গরু সব বাছুর।
তো এগুলো বয়স কেমন করে? মানে
এগুলো বয়স পনেরো মাস হয়েছে, ষোলো মাস হয়েছে, বারো মাস হয়েছে,
পনেরো মাস হয়েছে, ষোলো মাস হয়েছে, বারো মাস হয়েছে, তাহলে এগুলো এখনো।
বারো মাস। এর গাব কনসেপ্ট করছে এটা আপনার দুই মাসের উপরে, ওরাও তাই, এটা এক মাসের উপরে গাব কনসেপ্ট করছে।
আচ্ছা এইটা আচ্ছা, আর ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এগুলোকে হিট দিয়ে আপনি পরে গা বলে ওই ওখানে নিয়ে যান।
হ্যাঁ, আর ওটা কালকে হিট দিছি, পরে গাবি করে। হ্যাঁ গাবি করে আমি বিক্রি করি।
এগুলো সব কি জাতের সব এগুলো?
এগুলো সব ফ্রিজিয়ান, ওদের জার্সি।
এটা জার্সি।
হুম,
আচ্ছা এই পাশে এসে। আচ্ছা এখন বলেন তো আপনার বিশাল খামারে একজন আসলে তো পরিকল্পনা কি বলবো আপনার, এটা আরো বাড়ানোর কি চিন্তা আছে?
আমার বাড়ানে আমার তো ধরেন আর একটা নতুন সেট করতেছি আমি, ওই পাশে করতেছি নতুন সেট,
আচ্ছা,
ওই সেটে ধরেন গরু থাকবো, আমার জায়গা হচ্ছে না,
মানে জায়গা যদি আপনাকে না বাড়ালে
না না জায়গা বাড়াতেই হবে। এটা তো ধরেন প্রতি বছরেই একশোটা গাভী থাকলে পরে একশোটা বাচ্চা হয়,
আচ্ছা একশো টাকা থেকে একশো বাচ্চা, মানে বছর বছর আপনার দশটা বেশি বেকার বা যারা নতুন উদ্যোক্তা বা যারা একটা খামার করতে চায় তাদেরকে কি পরামর্শ দেবেন?
নব্বইটা হয়, ধরেন দশটা মিস হয়ে যায়। যারা বেকার আছে তাদের আমি পরামর্শ দেই যে আপনারা দুইটা গায়ে দুইটা বাছুর দিয়ে আপাতত শুরু করেন, তারপর আস্তে আস্তে বাড়ান। এই দুটোর থেকে আল্লাহ করলে পঞ্চাশ টাকা হয়ে যাবে এক সময়। আমি এই পরামর্শটি তাদের দিই।
আচ্ছা ভাই, সময় দিয়েছেন, ধন্যবাদ। আসলে আপনার এই আমাকে যে আমি আপনার এলাকায় আসছিলাম সময় দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
দর্শক, জিসান ডেইরি ফার্ম এর ভিডিও এই পর্যন্তই। এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি kamal আহমেদ ছুটে যাবো সেখানে।